গুরু পূর্ণিমার দিন শিষ্যকে গুরুর সম্মুখে গিয়ে সেখানে গুরুর সেবায় থাকতে হয়। সেদিন যদি না পারো তাহলে বছরে একদিন হলেও গুরুদেবের কাছে যেতে হয়, গুরু দর্শন করতে হয়। তা যেই শিষ্য দীক্ষা নিয়ে গুরু দর্শন করে না, দীক্ষা শুধু টাইম পাসের জন্য নেয়, যে সবাইকে বলতে পারবো যে আমি দীক্ষা নিয়ে নিয়েছি, এগুলো হলো টাইম পাস দীক্ষা। এমন দীক্ষারও কোনো লাভ নেই। প্রেম সে বলো। দেখুন, জীবনে যা করবেন একদম পাকাপাকি কাজ করবেন, কাঁচা কাজ করে কোনো লাভ নেই। গুরু দীক্ষা, বিবাহ, এগুলো কোনো অপশন নেই। কিন্তু বিয়ে, বিয়েটা কোনো অপশন নয় যে বিয়ে করলাম, যদি না টিকলো দুই চার মাস পরে ডিভোর্স দিয়ে দেবো, আবার একটা বিয়ে করে নেবো। এগুলো ম্লেচ্ছদের কাজ। এগুলো পাশ্চাত্য সভ্যতির মধ্যে যে ম্লেচ্ছরা, যবনরা, এগুলো তাদের কাজ। বিয়ে করলাম, বিয়ে করে দশ দিন টিকলো না, দশ দিন পরে ডিভোর্স দিয়ে দিল, বাস হয়ে গেল। এগুলো হলো ম্লেচ্ছদের কাজ। ম্লেচ্ছ কাদেরকে বলে জানেন? ম্লেচ্ছ মানে যারা মনুষ্য হয়েও পশুর মতন আচরণ করে। ম্লেচ্ছ শব্দের অর্থ কি? ম্লেচ্ছ শব্দের অর্থ কি? যারা মনুষ্য হয়েও পশুবৎ আচরণ করে। তারা শুধু দেখতে মানুষের মতন, কিন্তু তাদের আচরণ হলো পশুর মতন, তাদেরকে ম্লেচ্ছ বলা হয়। আর আমাদের সনাতন ধর্মের মধ্যে ম্লেচ্ছদের হাতের জলও খাওয়া নিষেধ। প্রেম সে বলো রাধে রাধে। স্পষ্ট রূপে বলা হয়েছে ম্লেচ্ছদের হাতের জলও খাওয়া নিষেধ। আগেকার দিনে যদি কোনো পুত্র পিতার বিরুদ্ধে হতো, আচরণ বিরুদ্ধে হতো, তখন ঋষি মুনিগণ তাকে কি অভিশাপ দিতেন? যা তুই ম্লেচ্ছ হয়ে যা, তুই ম্লেচ্ছ হয়ে যা। মানে ম্লেচ্ছ মানে এত নগণ্য জিনিস, ম্লেচ্ছ মানে এতটাই নিম্ন জিনিস। তা এই যে ইংরেজ টিংরেজ যারা রয়েছে, জবন টবন, এরা সব হলো ম্লেচ্ছ কুলে। তা আমাদের আচরণ কেমন হয়ে যাচ্ছে এখন? আমাদের আচরণ ম্লেচ্ছদেরকে দেখে দেখে ম্লেচ্ছদের মতন হয়ে যাচ্ছে। আমাদেরকে ঈশ্বর একটি সভ্যতা দিয়েছে, সনাতন সভ্যতা, আর্য সভ্যতা, আর আমরা সেই সভ্যতাকে আস্তে আস্তে পরিত্যাগ করে ম্লেচ্ছ কালচারকে গ্রহণ করছি, তাই তো? দেখো বড় মজার জিনিস কিন্তু, আমাদের সনাতন ধর্মের মধ্যে, ভারতীয় ধর্মের মধ্যে ডিভোর্স, ডাইভোর্স বলতে কোনো জিনিসই নেই, আমাদের ডিকশনারিতেই নেই। ডাইভোর্স কি শব্দ? বাংলা না ইংলিশ? জোরে বলো, ইংলিশ। তার মানে এটা আমাদের জিনিস নয়। দ্বিতীয় ডাইভোর্সকে কি বলে?
ডাইভোর্সকে অনেকে তালাক বলে, তালাক বলে তো, তালাক বলে। তালাক কারা বলে? মুসলমানরা বলে। কিন্তু আমাদের ভারতীয় সভ্যতার মধ্যে ডাইভোর্স, তালাক এসব কোনো শব্দই নেই। কেন? আমাদের সনাতন সংস্কৃতির মধ্যে বিবাহের পরে কখনো এরকম কোনো ঘটনাই হয় না। আমাদের এখানে বিয়ে একবার হয়, আমাদের এখানে বিবাহ একবার হয়, বিবাহ বারবার হয় না। যে একে ছাড়লাম, ওকে বিয়ে করলাম, ওকে। আজকাল টিভি সিরিয়ালগুলো তো আরো মাথা খারাপ করে দিয়েছে। এক একটা ঘরের মধ্যে দেখাচ্ছে এক একটা বউ তার পাঁচ পাঁচবার বিয়ে হচ্ছে, একবার একে ডিভোর্স দিচ্ছে, একবার ওকে বিয়ে করছে, ওকে ডিভোর্স দিচ্ছে, ওকে বিয়ে করছে। মানে পুরো আমাদের বুদ্ধি ভ্রষ্ট করে দিয়েছে। ঘরে ঘরে মেয়ে ছেলেদের মাথা খারাপ করে রেখে দিয়েছে। যা পারছে তা দেখাচ্ছে, আর আমরা ওইসব নোংরামিগুলো দেখে দেখে নিজের ঘর পরিবারকে নষ্ট করছি। আমাদের এখানে বিবাহ হয়, সম্বন্ধ হয়, সম্বন্ধ বিচ্ছেদ বলে আমাদের এখানে কোনো জিনিস নেই। আমাদের ডিকশনারির মধ্যে এই জিনিস নেই। প্রেম সে বলো। তার মানে আমাদের সভ্যতা কত সুন্দর, কত ক্লিন, নিট অ্যান্ড ক্লিন সভ্যতা। আমাদের এখানে কোনো প্রকারে কোনো নোংরামি নেই। কেন কি এখানে দ্বিতীয় কোনো অপশন নেই যে একে ছেড়ে দেবো। না না, স্ত্রীকে পাণিগ্রহণ করা হয়েছে। একটি কন্যাকে একটি পুরুষ কি করে? পাণিগ্রহণ করে। কি বলে? জোরে বলো, পাণিগ্রহণ করে। পাণিগ্রহণ বলতে এবার যারা মূর্খ লেভেলের লোক তারা কি বলবে? পানি গ্রহণ মানে বোধহয় জল, পানি, পানি গ্রহণ করে। কিন্তু পানি গ্রহণ মানে কি? তার সমস্ত দায়িত্বকে সে গ্রহণ করে। প্রেম সে বলো। একটি কন্যাকে যখন তার পিতা অর্পণ করে, সেটাকে দান করে। কি বলা হয়? কন্যা দান, সম্প্রদান বলা হয় না, মানে দিয়ে দিয়েছে, আজ থেকে কন্যার দায়িত্ব হলো তোমার। আমাদের বাঙালিদের মধ্যে বলে না, ভাত কাপড়ের দায়িত্ব নিল। তা ভাত কাপড়ের যা তুমি জীবনভরের দায়িত্ব নিয়েছো তাকে ত্যাগ কি করে করা যায়? কখনোই ত্যাগ করা যায় না। তদ্রূপ স্ত্রী, স্ত্রী যখন স্বামীকে নিজের সর্বস্ব অর্পণ করে দেয়, তাই শরীর, এই দেহ, এটা খেলনা নয় যে যাকে তাকে অর্পণ করা যাবে। এই দেহ, এই শরীর একবার একজনকেই অর্পণ করা হয়। এটা হলো আমাদের ভারতীয় সভ্যতা। কদাচিৎ যদি কোনো সময় পুরাকালেও কোনো স্বামী স্ত্রীকে ছেড়ে শতবৎসরও যদি চলে গেছে, তপস্যা করতে চলে গেছে, কোথাও বনে চলে গেছে, কিন্তু স্ত্রী ততদিন পর্যন্ত তার প্রতীক্ষা করেছে, কিন্তু তবুও সে অন্য কাউকে চয়ন করেনি। প্রেম সে বলো। তদ্রূপ হলো গুরু।
তদ্রূপ হলো গুরু। গুরুও জীবনে যখন চয়ন হয় অনেক ভেবেচিন্তেই চয়ন করা উচিত। বারবার গুরু পাল্টাবো, এই গুরু ভালো না হলে ওই গুরু ধরবো, ওই গুরু ভালো না হলে ওই গুরু ধরবো। হ্যাঁ, বলে দত্তাত্রেয় চব্বিশ গুরু করেছে, আমি ছত্রিশ গুরু করবো। হ্যাঁ, আর যদি আপনি নিজেই এটা বলেন যে আমার গুরুদেব কিছুই জানে না, তাহলে সংসারের মধ্যে আপনার থেকে বড় পাপী কেউ নেই। আপনার গুরুদেব কিছু জানে না, তাহলে আপনি গুরু কেন বানালেন? সব থেকে প্রথম দোষ তো এখানে। আর দ্বিতীয় কথা, আপনি গুরু বানিয়ে গুরুর নিন্দা করছেন যে আমার গুরু কিছু জানে না। আপনার মতন পাপীকে মনে রাখবেন, এই সংসারে যত নিকৃষ্ট সাজা রয়েছে নরকের মধ্যে সেটা দেওয়া হবে। তার জন্য কোনো সময় ভুলেও গুরু নিন্দা করতে নেই। গুরু করলে অনেক ভেবে চিনতে গুরু করা উচিত। আমার কাছে এরকম অনেক ভক্তরা আসে, মহারাজজি এই জিনিসটা কি করে করব, এই জিনিসটা কিভাবে করা উচিত। আমি যখন জিজ্ঞাসা করি তোমরা দীক্ষা নিয়েছো? হ্যাঁ মহারাজজি দীক্ষা তো নিয়েছি। তাহলে তোমার গুরুদেবের কাছে এই জিনিস জিজ্ঞাসা করো, তোমার গুরুদেব তোমাকে যে আদেশ দেবে তুমি সেই হিসাবেই করবে। আমি সবসময় এটাই বলি ভক্তদেরকে, যারা আমার কাছে এসেছে অনেক জিজ্ঞাসা করেছে, ভালো করে জানে, আমি এই উত্তরই দিই। তখন অনেকে বলছে মহারাজজি আমাদের গুরুদেব তো কিছু জানে না। আশ্চর্য কথা, গুরুদেব কিছু জানে না তাহলে গুরু করলে কি করে? তা গুরু করার আগে গুরুর বিষয়ে জানা উচিত, এটা আমি বারবার পাঠের মধ্যে বলি। তা গুরু তাকেই করবে যার কাছে গিয়ে তুমি নিজের সমস্যার সমাধান করতে পারবে, তোমার মনের সংশয়ের জিনিস। তার জন্য নিজের সমস্ত সংশয়ের সমাধান যদি করতে হয় তাহলে নিজের গুরুদেবের কাছে যাও। আপনার শ্রী গুরুদেব থেকে শ্রেষ্ঠ, আপনার শ্রী গুরুদেব থেকে উত্তম এই সংসারের মধ্যে দ্বিতীয় কেউ নেই। নিজের গুরুর প্রতি নিষ্ঠা রাখুন। দেখুন আমার শিষ্য সংখ্যা কিন্তু বহুত কম, আমি বহুত কমই দীক্ষা দিই, বহুত কম হ্যাঁ শিষ্য করি। শিষ্য করার আগে এতগুলো নিয়ম বলে দিই যে একশোর মধ্যে নিরানব্বই তো আগেই পালিয়ে যায়। প্রেম সে বলো, হ্যাঁ। কেন শিষ্য করা তো আমার প্যাশন নয়, শিষ্য করে আমার কোনো লাভও নেই, কেন কি আমি শিষ্যের কাছে কিছু পাওয়ার আশাও রাখি না। না আমি কোনো শিষ্য বাড়ি যাই, না কোনো শিষ্যর কাছে কখনো কিছু চাই। তার জন্য শিষ্য নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। কেউ শিষ্য হোক না হোক এদিকে আমার কোনো লেনা দেনা নেই। কেন কি আমার কাছে আমার যা ভগবান দিয়ে রেখেছেন গুরুদেবের কৃপায়, এই পাঠ করে যেতে পারলে আমার জীবন কেটে যাবে, আমাকে আর কোনো জিনিসের দরকার নেই। কিন্তু যারা এখানে দীক্ষা গ্রহণ করেছেন, যেই গুরুর কাছে করেছেন, নিজের গুরুকে সম্মান করুন, নিজের গুরুর প্রতি নিষ্ঠা রাখুন।
নিজের গুরুকে ছেড়ে অন্য কোনো গুরুর প্রতি বিশ্বাস রাখা, এটাও কিন্তু অপরাধ, মনে রাখবেন। আপনার গুরুদেব যেই হোক না কেন, আপনার গুরুদেব যদি অজ্ঞানীও হয় তবুও তিনি আপনার গুরু। আর নিজের গুরুকে অজ্ঞানী বলার আপনাকে কোনো অধিকার নেই। নিজের গুরুকে অজ্ঞানী বলার কোনো অধিকার নেই যে আমার গুরু কিছু জানে না, এই শব্দ যেখানে মুখ থেকে বেরোবে সেখানে আপনার পতন শুরু হয়ে যাবে। আপনার গুরু যেই হোক না কেন নিজের গুরুর প্রতি নিষ্ঠা রাখুন। অনেক সময় অনেক শিষ্যরা বলে, মহারাজ আমাদের গুরুদেব তো আমাদের এখানে আসে না, তা আমরা ওনার কাছে কি করে জানবো? আরে গুরুদেব আসে না, গুরুদেব ঠেকা নিয়ে রেখেছে তোমার কাছে আসার? কন্ট্রাক্ট সাইন করেছে গুরুদেব যে তোমার কাছে আমাকে আসতে হবে। তুমি শিষ্যত্ব গ্রহণ করেছো, তোমার কর্তব্য যে গুরুর কাছে তোমাকে যেতে হবে। জানো গুরু দীক্ষার নিয়ম কি? গুরু দীক্ষার নিয়ম হলো গুরু দীক্ষা নিলে শিষ্যকে বছরে একবার হলেও গুরুদেবের কাছে যেতে হয়। বৈষ্ণব হওয়া কি এত সহজ? খালি গলায় মালা পরলাম, মাথায় তিলক দিলাম, বৈষ্ণব হয়ে গেলাম? বৈষ্ণব হওয়ার জন্য লক্ষণ চাই। কি লক্ষণ? মহাপ্রভু বলে গেছে, তৃণাদপি সুনীচেন তরোরপি সহিষ্ণুনা আমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি। তৃণাদ অপি সুনীচেন, তৃণ থেকেও নিচু হয়ে থাকতে হবে। তৃণাদ অপি সুনীচেন, তৃণ থেকেও ছোট হয়ে থাকতে হবে। এত অভিমান কিসের? আমি ভাব বড়, আমাদের বড়, আমাদের এই, আমার আমার, ওরে বাবা। দক্ষ প্রজাপতি ছিল না, খুব আমি আমি, খুব আমার আমার করতো, তাই জন্য মাথা কেটে ছাগলের মাথা লাগিয়ে দিয়েছে মহাদেব। কেন? বহুত मैं मैं करता है, तो जो ज्यादा मैं मैं करता है उसको बकरा बनना पड़ता है। प्रेम से बोलो। তা তৃণাদ আপি সুনীচেন, তৃণ থেকেও নিচু হয়ে থাকে। এটা হলো বৈষ্ণবের লক্ষণ। তরোর আপি সহিষ্ণু না, তরু থেকেও অত্যধিক বেশি সহিষ্ণু হয়ে থাকবে। মানে বৃক্ষ কত ঝড়, কত বাতাস, কত গরম সব সহ্য করছে, কিন্তু সহ্য করেও সে সবাইকে ফল দিচ্ছে। দিচ্ছে তো? বৃক্ষ ঝড়, বৃষ্টি, রোদ, তাপ, শীত সব সহ্য করছে, সহ্য করেও সে কি করছে? আমাদেরকে ফল দিচ্ছে। তার মধ্যে কতটা পরোপকারের ভাবনা রয়েছে, কত সহিষ্ণু। তার নিচে যাও, সে তোমাকে ছায়া দিচ্ছে, তুমি তাকে ঢিল মারছো, তাও সে তোমাকে ছায়া দিচ্ছে। উদারতা দেখো তার, তরোরপি সহিষ্ণুনা। এই হলো বৈষ্ণবের লক্ষণ।
আমানিনা মানদেন, যে তোমাকে অপমান করে তাকেও তুমি সম্মান করো। কেউ তোমাকে যদি গালিও দেয় তবুও তুমি তাকে প্রণাম করো। আপনি খুব কৃপা করলেন। এটা হলো বৈষ্ণবের লক্ষণ। আমরা সেই জায়গায় পৌঁছাতে পেরেছি? হ্যাঁ, বৈষ্ণব হইতে ছিল মোর বড় সাধ, তৃণাদপি শ্লোকেতে মুই পড়ি গেলাবাদ। এইখানে এসে সব শেষ হয়ে গেছে। বৈষ্ণব হতে গেলে বৈষ্ণবতার আচরণ করুন। বৈষ্ণবতা উপর থেকে দেখাবার বস্তু নয়, বৈষ্ণবতা অন্তর থেকে আচরণের বস্তু। মহাপ্রভুর শিক্ষাগুলোকে গ্রহণ করুন, ষড়গোস্বামীর সেবা পদ্ধতি, তাদের আচরণগুলোকে অনুকরণ করুন। তখন গিয়ে বৈষ্ণবতার কিঞ্চিত যদি কোনো লেশ ভিতরে প্রবেশ করতে পারে। প্রেম সে বলো, নিজেকে শ্রেষ্ঠ বলার এই অভিমান ত্যাগ করুন। আমার ঘর শ্রেষ্ঠ, আমার পরিবার শ্রেষ্ঠ, আমার অর্গানাইজেশন শ্রেষ্ঠ, এসব পরিত্যাগ করুন। এগুলো বৈষ্ণবতা নয়। কি এসব ভাষা আজকাল বৈষ্ণবদের মধ্যে, কি সব শেখানো হচ্ছে? কোথায় বৈষ্ণবদেরকে এটা শেখাবে যে কোনো বৈষ্ণব দেখলে নিজের শিষ্যদেরকে এটা শেখাবে, নিজের ভক্তদেরকে এটা শেখাবে যে কোনো বৈষ্ণব দেখলে সঙ্গে সঙ্গে তাকে প্রণাম করবে। আমানিনা মানদেন, সেটা তো অনেক বড় বিষয় যে তোমাকে মান দেয় না তুমিও তাকে মান দাও, কিন্তু যে তোমাকে মান দিচ্ছে তুমি তাকে অপমান করছো, যে তোমার সম্মান করছে তুমি তাকে অপমান করছো। যার মধ্যে বৈষ্ণবতা রয়েছে, হ্যাঁ, তাকে শ্রদ্ধা করো, চাহে সে বৈষ্ণব যেখানকারই হোক না কেন। বৈষ্ণব তো বৈষ্ণব হয়, বৈষ্ণব বৈষ্ণবে আবার কি ভেদ? তুলসী মালয়া যুক্ত বৈষ্ণব বিষ্ণু ভক্তিমান, যার গলায় তুলসীর মালা রয়েছে, মাথায় ঊর্ধ্বপুণ্ড্র তিলক রয়েছে, যে ভগবত সেবা করে নিজের জীবন নির্বাহ করে, সে সব বৈষ্ণব। তো বৈষ্ণব বৈষ্ণবের মধ্যে কিসের ভেদ? হ্যাঁ, নবদ্বীপের বৈষ্ণব বেশি বড়, বৃন্দাবনের বৈষ্ণব আরো বেশি বড় নাকি? আর মুর্শিদাবাদের বৈষ্ণব ছোট নাকি? হ্যাঁ, বহরমপুরের বৈষ্ণব বেশি বড়, বেলডাঙ্গার বেশি ছোট, না বেলডাঙ্গার বেশি বড় বহরমপুরের ছোট? এরকম কোনো সিদ্ধান্ত আছে? কখনোই নয়। বৈষ্ণব যেখানকারই হোক, সে বাঁকুড়ার হোক, পুরুলিয়ার হোক, সে চাহে দক্ষিণ ভারতের হোক, চাহে পূর্ব ভারতের হোক, চাহে হিমালয়ের হোক, চাহে তোমার ঘরের পাশের প্রতিবেশী হোক, বৈষ্ণব বৈষ্ণবের মধ্যে কোনো ভেদ নেই। আমাদের শ্রীগুরুদেব খুব সুন্দর একটি কথা বলেন, তুলসী পাতা কখনো ছোট বড় হয় না। কখনো দেখেছো তুলসী পাতা যেটা বড় তার মাহাত্ম্য বেশি, ছোটটার মাহাত্ম্য কম? এরকম হয়? তুলসী পত্রের মধ্যে কোনো ভেদ হয় না, চাহে ছোট হোক বড় হোক, তাদের মাহাত্ম্য মহিমা একই। প্রেম সে বলো। এই বৈষ্ণবদের মধ্যে এই ভেদ বিভেদ এগুলো বহুত খারাপ জিনিস। আর যারা বৈষ্ণবদের মধ্যে ভেদ বিভেদ শেখায় দেখায় তাদের থেকে সাবধান থাকো। আর আজকাল কি হয়, আজকাল আমাদের মধ্যে কিন্তু এই জিনিসটাই বেশি বেড়ে গেছে। আজকাল আমরা চাই যে আসছে সে যেন আমাকে সম্মান করুক, যে আসছে সে যেন আমাকে সম্মান করুক। পা না ছুলে প্রণাম না করলে তখন দেখবে অনেকের রাগ উঠে যায়। হ্যাঁ, অনেকের রাগ উঠে যায় দেখবে। প্রেম সে বলো। সবাইকে আজকাল সম্মান চাই, প্রতিষ্ঠা চাই। হ্যাঁ, সম্মান দিতে শেখো, সম্মান দেবে তাতে তোমারই কল্যাণ হবে। প্রেম সে বলো। আর গুরুজনদেরকে দেখে কখনো অভিমান তো রাখতেই নেই, গুরুজনদেরকে দেখে কখনোই অভিমান রাখতে নেই, এই জিনিস মনে রাখবে। আমি আজকাল দেখি আমাদের বৈষ্ণবদের মধ্যে এই জিনিসগুলো অনেক কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। ছোট গুরু ভাই যদি মহন্ত হয়ে গেল, বড় গুরু ভাইদেরকে কোনো দামই দিচ্ছে না, কোনো সম্মানই দিচ্ছে না। বড় গুরু ভাইদেরকে মনে করছে এরা তো এখন কিছুই না, কেন বলে এখন আমি তো উঁচু পদে বসে গেছি। মনে রাখবে, গুরু ভাই যদি তোমার থেকে বয়সে ছোট হয় আর তার দীক্ষা যদি তোমার পূর্বে হয়েছে, তবুও সে তোমার জন্য বন্দনীয়, সে তোমার জন্য পূজনীয়। এটা হলো গুরু সম্পর্ক। কেন? গুরু দীক্ষা সম্পর্কে পুনর্জন্ম হয়, তার মানে এখানে তার জন্ম আমার আগে হয়েছে। তার নিজের থেকে যদি বয়সে ছোট বড় গুরু ভাই হয়, তখন তাকেও সম্মান দেওয়া উচিত। আমি কোথাও কোথাও দেখি কিছু কিছু আজকাল নতুন নতুন যে ছেলেপেলেরা মহারাজ সাধু হচ্ছে, বৈষ্ণব হচ্ছে, কোনো বড় গুরু ভাই তার বয়স যদি ছোট আছে তাকে তুই তাকারি করে কথা বলছে। আর বলে ছোট গুরু ভাই যদি বয়সে বড় হয় তাহলে কি তাকে তুই তাকারি করবে? কখনো নয়। গুরু ভাই যদি বয়সে বড় হয় আর দীক্ষা তোমার পরে হয়েছে, তবুও তুমি তাকে সম্মান করবে। এক গুরু ভাই আরেক গুরু ভাইকে সবসময় দাদা বলেই সম্বোধন করিবে। এটাই হলো গুরু দীক্ষার নিয়ম। গুরু ভাইদের প্রচলন খুব মন দিয়ে শুনবে, পরস্পর এক গুরু ভাই আরেক গুরু ভাইকে সম্মান দিয়ে কথা বলবে।
আমরা নিজের শ্রী গুরুদেব, আমাদের জেঠু গুরু, আমাদের কাকা গুরু, তাদেরকে দেখেছি। আমার জ্যাঠা গুরু পরম পূজ্য শ্রী বিনোদ বিহারী দাসজি মহারাজ, যিনি বর্ষানায় থাকেন, বর্তমানে এখনো আছেন। তো কখনো আমি যদি বাবার সঙ্গে গেলাম ওনার কাছে, তো বড় গুরু ভাই, কিন্তু আমি দেখছি বাবাকেও দেখে সঙ্গে সঙ্গে প্রণাম করছেন। কেন? গুরু ভাই। বাবা ওনাকে প্রণাম করছে, বাবা ওনাকে দাদা বলছে, উনিও বাবাকে দাদা বলছে। আমার কাকা গুরু, তিনি নিত্যলীলা প্রবিষ্ট হয়েছেন, পরম পূজ্য মহন্ত শ্রী মুরারিদাস বাবাজি মহারাজ। আমার বাবার থেকে বয়সেও ছোট ছিলেন, আর দীক্ষাতে তো ছোটই ছিলেন, ছোট গুরু ভাই আমাদের কাকাজি। কিন্তু যখনই আমি দেখতাম দুই গুরু ভাই এক জায়গায় হয়েছে, একজন আরেকজনকে দণ্ডবোধ করছে, প্রণাম করছেন। আমি দেখতাম বাবা ওনাকে দাদা বলে সম্বোধন করছে, আর কাকাজি তো দাদা বলছেনই। এটা হলো বৈষ্ণবের আচরণ, এটা হলো বৈষ্ণবের আচরণ। যারা এখানে বসে আছে সবাইকে তার জন্য খুব ভালো করে এই জিনিসগুলো বলছি, যারা লাইভ শুনছে তারাও শুনবে। আচরণ বিরুদ্ধ কখনো কাজ করবে না, কোনো সময় অভিমান আনবে না যে আমি বড়। প্রেম সে বলো, নিজের থেকে ছোট গুরু ভাই হোক তাকেও সম্মান দেবে, বড় গুরু ভাই হোক তাকেও সম্মান দেবে। এই যে ভক্তির পথ না, এই ভক্তির পথ কিন্তু বহুত কঠিন, এত সহজ নয়। এক সেকেন্ডের মধ্যে বৈষ্ণব অপরাধ হয়ে যায়, এক নিমেষের মধ্যে বৈষ্ণব অপরাধ হয়ে যায়। তার জন্য সবসময় বিনয়ী হয়ে থাকো, সবসময় বিনম্র হয়ে থাকো। যত বিনয়ী হয়ে থাকবে, যত বিনম্র হয়ে থাকবে, ততই বৈষ্ণব অপরাধ থেকে বেঁচে থাকবে। প্রেম সে বলো, বিনম্রতা। আমার জ্যাঠাগুরু ছিলেন একজন নিত্যলীলা প্রবিষ্ট শ্রী কৃষ্ণদাস বাবাজি মহারাজ, বৃন্দাবনের রমণরীতিতে সন্তনিবাসে থাকতেন। আজকে আমাদের মধ্যে নবদ্বীপ থেকে আমাদের পরমপ্রিয় ভ্রাতা সুবল দাস বাবাজি মহারাজ এসেছেন, তার জন্য আমিও খুব আনন্দিত হয়েছে। আর একটু এদিকে এসে বসুন, তাহলে ভালো করে দেখতে পাবো। তা মহারাজজি প্রায় পঁচানব্বই বছরে উনি দেহত্যাগ করেছেন। খুব মন দিয়ে শুনবে সবাই। আমি হলাম ভাতিজা চেলা, উনার গুরু ভাইয়ের ছেলে, উনি হলেন আমার জ্যাঠা গুরু। আমি যখন গিয়ে ওনাকে দণ্ডবত করতাম, প্রণাম করতাম, সঙ্গে সঙ্গে উনি দূরে সরে যেত, আমাকে কখনো চরণ ছুতে দিত না। আমি বলতাম, জেঠু আপনি কেন এরকম করেন, আমরা তো আপনার সন্তান। তো তিনি একটি কথা বলতেন, বলে তুমি হলে ব্রাহ্মণ সন্তান। এই যে ব্রাহ্মণ্যতা, দেখুন, এইসব বিবেক বুদ্ধি আজকাল তো মানুষের মধ্যে শেষ হয়ে যাচ্ছে। আজকাল কেউ কি মনে করে আমি বেশ নিলাম মানে এখন আমি অনেক উচ্চ হয়ে গেলাম। ব্রাহ্মণের প্রতি যে শ্রদ্ধা, এগুলো আগেকার দিনে মানুষের মধ্যে বৈষ্ণবতা ছিল, তারা এই আচরণগুলো জানত। আমাদের রাধাকুণ্ডের খুব ভালো বিদ্বান সাধু রয়েছেন শ্রী শ্যামসুন্দর দাস বাবাজি মহারাজ। নবদ্বীপেও উনি কুটিয়া করেছিলেন, বর্তমানে আবার চলে গেছেন। মানে বিদ্যতার পরাকাষ্ঠা যদি দেখতে হয়, বৈষ্ণবতার যদি পরাকাষ্ঠা দেখতে হয় যে একটা বৈষ্ণবের লক্ষণ কি, তাহলে কখনো ওনাকে দর্শন করবে। আহা, সাধুর লক্ষণ, বৈষ্ণবের লক্ষণ। আমি মহারাজজির কাছে যখন যাই, আমাকে কখনো নিচে মাটিতেই বসতে দেবেন না। আমি তো গিয়ে একদম দণ্ডবত প্রণাম করি, উনি সঙ্গে সঙ্গে উল্টো আবার প্রণাম করা আরম্ভ করে দেবেন। আমি বলি, মহারাজজি কেন আমাদেরকে পাপে ফেলছেন, আমাদেরকে তো নরকে যেতে হবে আপনি আমাদেরকে প্রণাম করলে। তো ওনার উত্তরটা কি থাকে? বলে, আপনি হলেন আচার্য সন্তান। আমার বাবাকে উনি খুব শ্রদ্ধা করেন, আপনি হলেন আচার্য সন্তান। এক আচার্য সন্তানকে কি সম্মান দিতে হয় এটা আমরা জানি, আপনি চেয়ারে বসুন। আমরা ওনাদের সামনে কিচ্ছু নেই, একদম তুচ্ছ কীট, ছোট্ট শিশু, কিন্তু এটাই হলো বৈষ্ণবতা, এটাই হলো বৈষ্ণবতা। প্রেম সে বলো।